মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পঞ্চাশ ডিমের ইনকিউবেটর। অষ্টশো ডিমের অটো ইনকিউবেটর, ডিম হাত দিয়ে ঘুরাতে সবকিছু অটোমেটিক হবে। মানে একশো ডিমের ইনকিউবেটর মাত্র অফার পাইছে আঠারোশো টাকায়। তো আপনার পাঁচ বছরের গ্যারান্টি পাবেন। এখানে দুইটা হুভারের ব্যবস্থা আছে, একটা কন্ট্রোলার দিয়ে। এটা অটো ব্রুডার, এটার দাম হচ্ছে আপনার আটশো টাকা। এক ব্রুডার একটা অটো ব্রুডার, এটা দিয়ে আপনার সেম কন্ট্রোল লাগানো আছে, এটার দাম হলো ছয়শো টাকা। মানে আপনার অষ্টআশি ডিমের ট্রে বসালে তিনটা বসাইতে পারবেন, মানে এটা টোটাল তিনশো চৌষট্টি ডিমের, এর নিচে একশো হ্যাচিং করতে পারবেন। এমনকি কোয়েল পাখি দিলে উপরে দিতে পারবেন ছয়শো, এমনকি নিচে দিতে পারবেন আপনার দুইশোর মতো এরকম। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে ইনকিউবেটর নিতে চান, ম্যানুয়াল অটো ইনকিউবেটর, আজকে ভিডিওটা তাদের জন্য। এটা হচ্ছে আমাদের পঞ্চাশ ডিমের একটি ইনকিউবেটর, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পঞ্চাশ ডিমের ইনকিউবেটর, হচ্ছে এসি ইনকিউবেটর। এটা যে ভিতরটা আমি আপনাদের দেখাই, এখানে বাইরে আছে আপনার ডাব্লিউ তিন হাজার কন্ট্রোলার সর্বোচ্চ হাই কোয়ালিটির, এবং কি এটা হলো একটা অ্যাডাপ্টার। কিন্তু ভিতরে হলো আপনার একটা হাই স্পিড ফ্যান, চার ইঞ্চি হাই স্পিড ফ্যান, এবং কি এটা হচ্ছে আপনার একটা হোল্ডার। বাকি যা কিছু আছে সব ফিনিশিং সুন্দর রাখার চেষ্টা করছি, এবং কি এই সেন্সর যেটা আছে সেন্সরটি সাইডে লাগাইছি। এটা হলো পঞ্চাশ ডিমের এসি ইনকিউবেটর, পঞ্চাশ ডিমের এসি ডিসি ইনকিউবেটর আমাদের কাছে আছে। এরপরে যে ইনকিউবেটরটা সেটা হচ্ছে আমাদের আশি থেকে একশো ডিমের একটা ইনকিউবেটর। এই যে এটা হচ্ছে আমাদের আশি থেকে একশো ডিমের একটা ইনকিউবেটর, আশি থেকে একশো ডিমের একটা ইনকিউবেটর। এটাও সেম রাখার চেষ্টা করছি। এটা হলো ডাব্লিউ তিন এক কন্ট্রোলার একটা ভালো কোয়ালিটির, এবং এটা হচ্ছে আপনার অ্যাডাপ্টার, এবং ভিতরে সেম ফিনিশিং এটার মতোই। এটা হচ্ছে আপনার একটা ফ্যান, চার ইঞ্চি এসি ফ্যান হাই, এটা চার ইঞ্চি ডিসি ফ্যান, এবং এটা হচ্ছে হোল্ডার, এবং ভিতরে সেম সিস্টেম, একটা হলো হাইগ্রোমিটার লাগানো আছে, এবং কি সেন্সরটা এখানে দেওয়া আছে। বাকি সব ফিনিশিং সুন্দর রাখার চেষ্টা করছি। এবং কি এটা হচ্ছে আপনার হাইগ্রোমিটারটা, এটা হলো আপনি একশো ডিমের ইনকিউবেটর মাত্র অফার পাইছে আঠারোশো টাকায়। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবেন। এবং কি আপনার একশো ডিমের এসি ডিসি ইনকিউবেটর আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এরপরে যে ইনকিউবেটর সেটা হচ্ছে আপনার তিনশো অষ্টআশি ডিমের একটা অটো ইনকিউবেটর। অষ্টআশি ডিমের অটো ইনকিউবেটর, ডিম হাত দিয়ে ঘুরাতে সবকিছু অটোমেটিক হবে। এই যে এটা আমি যদি ভিতরটা দেখাই তাহলে বুঝতে পারবেন। বাইরে আমি দেখাই, এখানে আছে একটা ডাইমার ডাব্লিউ তিন এক কন্ট্রোল সর্বোচ্চ হাই কোয়ালিটির, এটা হচ্ছে আপনার টাইমার সার্কিট মোটর কন্ট্রোল করার জন্য। এমনকি এটা হলো ডিসি বারোশো নয় কন্ট্রোলার, মানে কারেন্ট গেলে ব্যাটারিতে চালাইতে, এটা হলো এই সিস্টেমটা। এমনকি এটা হলো অ্যাডাপ্টারটা, এমনকি এটা অটোমেটিক সিস্টেম, কারেন্ট দিয়ে চলে গেলে অটোমেটিক আপনার ব্যাটারি থেকে লাইন। এমনকি ভিতরে যে জিনিসটা আমি দেখাই আপনাদেরকে, এটা হলো আপনার হাঁস মুরগি অষ্ট ডিমের অটো, এমনকি কোয়েল পাখি দুইশো ডিমের অটোমেটিক ইনকিউবেটর। ভিতরে আপনার আছে, এদিকে নিয়ে আসেন ক্যামেরাটা, ভিতরে আছে আপনার একটা চার ইঞ্চি ফ্যান, ডিসি দুটা হোল্ডার, বাল্ব, এমনকি এসি একটা কন্ট্রোল, এখানে লাইটটা লাগাইবেন। এমনকি এটা অটোমেটিক টার্নিং হবে। এমনকি এই ইনকিউবেটর আপনার চাইলে এই যে এটি এটা তুলে ওটা আপনার কোয়েল পাখি দুইটা ট্রে বসাতে পারবেন। অষ্ট ডিমের ট্রেটা তুলে আপনার এখানে দুইটা কোয়েল পাখির ট্রে বসাইতে পারবেন। এই যে এটা দুইটা, মানে হ্যাচিংটা নিচে হবে। এই যে এখানে হলো আপনার অষ্ট সময় ডিমের ট্রে একটা বসাইতে পারবেন, কোয়েল পাখি বসালে দুশো দুইটা বসাইতে পারবেন। এই এটা হলো এসি ডিসি ইনকিউবেটর, এটার সাথে আপনার এক সেট ট্রে পাইবেন, মানে যদি কোয়েল পাখি নেন দুটো পাবেন, আর যদি অষ্ট ডিমের ট্রে নিতে চান তাহলে এরকম একটা ট্রে পাবেন। এটা হচ্ছে আপনার এসিটা। এবং কি এরপরে যে ইনকিউবেটরটা সেটা হচ্ছে আপনার অষ্টআশি ডিমের এসি এসি ইনকিউবেটর। সরি আমি দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন।
এই যে এই যে এটা হচ্ছে আমাদের অষ্টআশি ডিমের এসি ইনকিউবেটর, এটাও সেম সিস্টেম ভিতরে। এটার মধ্যে আপনার কোয়েল পাখি দিতে পারবেন দুইশো, আর যদি হাঁস মুরগি ডিম দেন তাহলে দিতে পারবেন অষ্টআশিটা। এটাও সেম সিস্টেম, শুধু এসি মানে কারেন্ট দিয়ে চলবে শুধু। এই হলো আমাদের ইনকিউবেটর। এর পরবর্তী যে ইনকিউবেটরটা আছে আমি দেখাই। এর পরবর্তী যে ইনকিউবেটরটা আছে সেটা হচ্ছে যে আপনার মানে তিনশো চৌষট্টি ডিমের একটা অটো ইনকিউবেটর। এখানেও সেম সিস্টেম, ফাইভ এম্পিয়ার একটা ভালো কোয়ালিটির অ্যাডাপ্টার লাগাইছি, এখানে টাইম আছে কি এবং এটা হলো এসিডিসি সিস্টেম করা। আমি যদি ভিতরটা দেখাই, এটা হলো বাইরে হাইগ্রোমিটারটা লাগানো আছে উপরে। আমি যদি ভিতরটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে আপনার অষ্টআশি ডিমের ট্রে বসালে তিনটা বসাইতে পারবেন, মানে এটা টোটাল তিনশো চৌষট্টি ডিমের, এর নিচে একশো হ্যাচিং করতে পারবেন। এমনকি কোয়েল পাখি দিলে উপরে দিতে পারবেন ছয়শো, এমনকি নিচে দিতে পারবেন আপনার দুইশোর মতো এরকম এই ইনকিউবেটরটাতে। এমনকি এটা আমরা মানে স্ক্রু দিয়ে সুন্দর করে লাগাইছি, কখনো ভাঙবে না। এমনকি এটার ভিতরে আপনার ফ্যান আছে দুইটা, এমনকি লাইটের ব্যবস্থা দুইটা করা, এমনকি এগুলো হলো ডিসি লাইট দুইটা, ডিসি দুইটা লাইট দিয়ে, এমনকি মোটর আছে সুন্দর করে আমরা মোটর গুলো বসাই দিয়েছি। এটা হলো আপনার তিনশো চৌষট্টি ডিমের একটি অটো ইনকিউবেটর। এটার প্রাইস রাখতেছি আপনার আট হাজার টাকা, মানে এসি ডিসিটা আট হাজার টাকা। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারেন। আর অনেকে আছেন বাচ্চা ফুটার পর বোর্ডিং করবেন কিভাবে, এই বোর্ডিং এর জন্য আমাদের কাছে সলিউশন। এই দেখেন এখানে দুইটা হুভারের ব্যবস্থা আছে একটা কন্ট্রোলার দিয়ে। এটা অটো ব্রুডার, এটার দাম হচ্ছে আপনার আটশো টাকা। এটা দিয়ে আপনারা মুরগির বাচ্চা বোর্ডিং করে দুইশো পর্যন্ত করতে পারবেন। আর যদি কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করেন তাহলে করতে পারবেন এটা দিয়ে আপনারা চারশো পাঁচশো এরকম কোয়েল পাখির। আর এটা হচ্ছে এক বুডার একটা অটো ব্রুডার, এটা দিয়ে আপনার সেম কন্ট্রোল লাগানো আছে, এটার দাম হলো ছয়শো টাকা। এটা দিয়ে হাঁস মুরগির বাচ্চা বোর্ডিং করলে একশো করতে পারবেন, আর যদি কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করলে তাহলে তিনশো পর্যন্ত করা যাবে। এবং কি যারা এর থেকে বেশি বাচ্চা বোর্ডিং করেন, ব্রয়লার মুরগি পাঁচশো অথবা মুরগির বাচ্চা পাঁচশো, কোয়েল পাখির বাচ্চা হাজার এক হাজার থেকে বারোশো করতেছেন, তারা এটা নিতে পারেন। এটা হলো আপনার সিরামিকের হোল্ডার, জাপানি শীট, পাঁচ বছরের গ্যারেন্টি, এবং এটা হলো সাদা একটা লাইটের ব্যবস্থা আছে ভিতরে।
ঠিক আছে,
কিন্তু বাইরটা দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে ডাব্লিউ তিন হাজার একটা কন্ট্রোল আছে এবং এটা সুইচের ব্যবস্থা আছে। এই সুইচ দিয়ে আপনারা ভিতরে সাদা যে লাইটটা হোল্ডারটা দিচ্ছে, যে সাদা হোল্ডারটা, এটা কন্ট্রোল করবেন। আর বাকি যে চারটা হোল্ডার আছে সিরামিকের, এটা আপনার অটোমেটিক কন্ট্রোল দিয়ে কন্ট্রোল হবে। এবং কি এটা হলো আপনার পাঁচ বছরের গ্যারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। এটা সিরামিক হোল্ডার, কখনো গলবো না, তিনশো চারশো পর্যন্ত লোড দিয়ে পারবেন, সর্বোচ্চ পাঁচশো একটা হোল্ডারে। তাহলে চারটা হোল্ডার আপনার চাইলে দুই হাজার লোড লোড দিবেন, কিন্তু আমাদের এই কন্ট্রোলার সর্বোচ্চ ষোলোশো পর্যন্ত লোড দিবে, কারণ এখানে আপনার ট্রান্সফর্মার লাগানো আছে, হাই কোয়ালিটির একটা ডাব্লিউ তিন হাজার কন্ট্রোলার। এবং কি এটা হলো আপনার সিরা ইয়ার জাপানি শীট দেওয়া, কখনো আপনার মরিচা ধরবে না। এটা দাম রাখছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যদি কারো পাইকারি বেশি নিতে হয় তাহলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে হবে, বলে দিতে হবে যে আমার পাইকারি লাগবে। যদি আপনাদের কারো এসি এবং কি ওটো ম্যানুয়াল যে কোনো ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে নিতে পারেন।
ঠিক আছে,
অথবা ইনকিউবেটর বানানোর যে কোনো ধরনের পার্টস প্রয়োজন হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।